বিরতির পর যে খবরে নজর রাখছি, কলকাতা টিভির খবরের জেরে বিজেপিতে আলোড়ন। বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জিকে আইনি নোটিশ, এই নোটিশ দিলেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। বিশদে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। এই বিষয়ে বিশদে জানাও আমাদের দর্শকদের।
দেখো, তুমি জানো যে কলকাতা টিভিতে এই খবরটা প্রথম হয় যে সিবিআই চার্জশিটে কাদের কাদের নাম আছে। সেক্ষেত্রে ভারতী রায় এবং দিব্যেন্দু অধিকারীর নাম ছিল বলে আমরা দেখাই। এরপরই বিষয়টা নিয়ে আলোড়ন সৃষ্টি হয় এবং হঠাৎই জগন্নাথ চ্যাটার্জি, যিনি বিজেপির সাধারণ সম্পাদক, তিনি Facebook এ শুভেন্দুর ভাইয়ের বিরুদ্ধে একটা পোস্ট করেন এবং এই দিব্যেন্দু যখন এই কাজ করেছিলেন, এই চাকরির সুপারিশ করেছিলেন, তখন তিনি তৃণমূলে ছিলেন, কিন্তু এখন বর্তমানে তিনি বিজেপিতে আছেন। ফলে স্বাভাবিকভাবেই পোস্ট করেন এবং পোস্ট করার পর বিতর্ক শুরু হয়ে যায় বিজেপির মধ্যে। সাধারণত এই পোস্টটা মানে সাধারণ সম্পাদকটা হচ্ছে রাজ্য সভাপতির পরের পোস্ট, সেখানে দাঁড়িয়ে কি করে প্রকাশ্যে একজন যাকে নিয়ে মুখ ভাবা হচ্ছে 26-এর ইলেকশনে, বেশ কয়েকটা মুখের মধ্যে একটা মুখ শুভেন্দু অধিকারী, তার ভাইয়ের বিরুদ্ধে সরাসরি এই ধরনের পোস্ট কেন করলেন? এবং সেখানে তিনি লিখেছেন যে কাউকে ছাড়া হবে না, অর্থাৎ দিব্যেন্দু অধিকারীকে ছাড়া হবে না, সময় মতন তিনি শাস্তি পাবেন, এই ইঙ্গিত করেছেন। এই নিয়েই আর কি আজ বিজেপিতে জোর সমালোচনা, ঝামেলা শুরু হয়েছে। আমরা যে জানতে পারছি দিব্যেন্দু অধিকারী জগন্নাথ চ্যাটার্জিকে আইনি নোটিশ পাঠিয়েছেন, কিসের ভিত্তিতে তিনি এই ধরনের পোস্ট করে তাকে দায়ী করেছেন? এক, দুই, ইতিমধ্যে জগন্নাথ চ্যাটার্জি Facebook বা সোশ্যাল media পোস্ট থেকে বিষয়টা তুলেও নিয়েছেন, কিন্তু যেহেতু viral হয়ে গেছে তার পোস্ট, স্বাভাবিকভাবে তারই ভিত্তিতে এই আইনি নোটিশ জগন্নাথ চ্যাটার্জিকে পাঠিয়েছেন দিব্যেন্দু অধিকারী।
ধন্যবাদ জানাবো আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়কে। এরপর যে খবরে নজর রাখছি, 25টি সোনার বিস্কুট সহ স্বরূপনগরে আটক পাচারকারী। সীমান্ত দিয়ে এক মোটর বাইক আরোহী যাচ্ছিল, সন্দেহ হওয়ায় বিএসএফ আটক করে তল্লাশি চালায়। তেলের ট্যাঙ্কের নিচ থেকে উদ্ধার বিস্কুট। সঞ্জীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, উত্তর 24 পরগনার স্বরূপনগর
বিএসএফ সূত্রে কি জানা যাচ্ছে এখন?
দেখো, উত্তর 24 পরগনার স্বরূপনগর থানা রয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তে পদ্মবিলা যে জায়গা রয়েছে, সে তেলের ট্যাঙ্কি করে এক পাচারকারী প্রায় 25টা সোনার বিস্কুট, ওজন প্রায় 3 কিলো 20 গ্রাম, যার বাজার মূল্য প্রায় 3 কোটি টাকা, সেই নিয়ে কিন্তু সে পাচার করছিল। এই বিশেষ করে এই সোনার বিস্কুটগুলো যেগুলো আছে তা মায়ানমার, তা মালয়েশিয়া সহ বাংলাদেশ সীমান্ত সুরক্ষার নজরে এড়িয়ে, অর্থাৎ বিএসএফ এর নজরে এড়িয়ে এদেশে ঢোকে এবং হাকিমপুর চেকপোস্টের যে পদ্মবিলা, সেখানে গেলে যে চেকপোস্টের সন্দেহ হয়, 143 নম্বর ব্যাটালিয়ন সীমান্তরক্ষী বাহিনী সন্দেহ করলে তাকে চেক করতেই কিন্তু চক্ষু চড়ক গাছ, যার মোটর বাইকে করে কিন্তু ট্যাঙ্কির মধ্যে দিয়ে সোনার বিস্কুটগুলো সে পাচার করছিল বলে এমনটা সূত্রের খবর। ইতিমধ্যে তাকে আটক করে স্বরূপনগর থানার পুলিশ হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি এই উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলো তেঁতুলিয়া শুল্ক দপ্তর হাতে তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু এই আগামীকাল অর্থাৎ রবিবার বসিরহাট মহকুমা আদালতে এই পাচারকারীকে তোলা হবে। পাশাপাশি এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোনো যোগসূত্র আছে কিনা সেটাও তদন্ত করে দেখছে বিএসএফ, অন্যদিকে পুলিশ। সব মিলিয়ে এই বিপুল পরিমাণে সোনার বিস্কুট উদ্ধার হয়। রীতিমতো সীমান্ত সুরক্ষার দিকে যেমন প্রশ্ন উঠেছে, অন্যদিকে কিভাবে বাংলাদেশ থেকে এদেশে ঢুকলো সেটা কোনো কোন কোন চক্র কাজ করছিল, মূল মাথা কারা আছে, এটাও কিন্তু তদন্ত রাখছে। আর বিশেষ করে একদিকে সীমান্তরক্ষী বাহিনী, অন্যদিকে স্বরূপনগর থানার পুলিশ।
ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তীকে। সময় এখন আরও একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।